প্রেম করে বিয়ে করেছিলেন, প্রবাসে এসেছিলেন পরিবারকে নিয়ে আরো সুখে থাকার জন্য। সেই প্রেমই তার মৃত্যুর কারণ হলো। ঝগড়া করতে করতেই ফাঁসি দিলেন কুয়েত প্রবাসী মেহেদী হাসান। কি দরকার ছিল প্রিয় ভাই, কি দরকার ছিল এই সিদ্ধান্ত? এটি কখনোই সঠিক সিদ্ধান্ত নয়। চলুন জানবো বিস্তারিত। প্রেমের মরা নাকি জলে ডুবে না। মেহেদী হাসান কুয়েত প্রবাসী, তার জীবনে প্রেমের মরা জলে ডুবেছে। প্রেম করে বিয়ে করেছিলেন, প্রবাসে এসেছিলেন নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, স্ত্রী সন্তান বাকি সদস্যদেরকে নিয়ে একটি সুখের জীবন গড়ে তুলবেন। না, মেহেদী হাসান তা পারেননি, ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার পরিসমাপ্তি ঘটেছে আত্মহত্যার মধ্য দিয়ে, জানিয়েছেন তার ভাই। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে প্রবাসে থাকা প্রতিটি রেমিটেন্স যোদ্ধা বুঝতে পারে, জানতে পারে এবং সতর্ক বা সচেতন হতে পারে। স্ত্রীর সঙ্গে ভিডিও কলে কথা বলা অবস্থায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন মেহেদী হাসান হৃদয় নামে পঁচিশ বছর বয়সী এক তরতাজা রেমিটেন্স যোদ্ধা। তিনি অবস্থান করতেন কুয়েতের সেবদি এলাকায়। মঙ্গলবার পঁচিশে জুন তিনি স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় নিজ বাসায় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। ভিডিও কলে অপর প্রান্তে বাংলাদেশ থেকে যুক্ত ছিলেন তার স্ত্রী। এই ঘটনাটি নিশ্চিত করেছেন এই রেমিটেন্স যোদ্ধার ভাই। ঘটনাটি প্রকাশ্যে আসে গতকাল বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে। কুয়েত প্রবাসী মেহেদী হাসানের বাংলাদেশের বাড়ি কুমিল্লা জেলার চান্দিনা থানার নয় নম্বর মাইস্কার ইউনিয়নের আওয়াল গ্রামের পদন্না বাড়ির আবু তাহেরের ছেলে তিনি। মেহেদীর ভাই সাজ্জাদ হোসেন কর্মরত অবস্থায় কুয়েতেই অবস্থান করছেন এবং মেহেদীর পাশাপাশি তিনি ছিলেন। ঘটনার দিন মঙ্গলবার রাত নয়টায় তার ভাইয়ের সাথে কথা হয়েছিল। এর আধা ঘন্টা পর যখন বাংলাদেশ থেকে তার বাবা ফোন করে বলছেন তার ভাই স্ত্রীর সাথে কথা কাটাকাটি অবস্থায় গলায় ফাঁস দিয়ে ভিডিও কলে আত্মহত্যা করেছেন, তখন ভাই হারানোর আর্তনাদে সাজ্জাদ হোসেন দৌড়ে গিয়ে দেখতে পান মেহেদী হাসান ঝুলন্ত অবস্থায় রয়েছেন। ততক্ষণে তার মৃত্যু হয়েছে, তিনি বিদায় নিয়েছেন এই পৃথিবী থেকে। সাজ্জাদ হোসেন বলছিলেন, আমার ভাই প্রেম করে বিয়ে করেছিলেন। প্রেম করে বিয়ে করার পর থেকেই বউয়ের সাথে তার বনিবানা হচ্ছিল না। দীর্ঘদিন থেকেই তিনি চেষ্টা করে আসছিলেন অ্যাডজাস্ট করার জন্য, কিন্তু আমার ভাই ব্যর্থ হয়েছেন। বউকে দুনিয়াতে রেখে তিনি চলে গেলেন না ফেরার দেশে।
যখনই বাড়িতে আমি কল করতাম তখনই আমার বোন, বাবা, মা, বাকি লোকদের কাছ থেকে শুনতে পাই ভাইয়ের সাথে ভাবির বনিবনা হচ্ছিল না, প্রতিনিয়তই ঝগড়াঝাটি লেগেই থাকে, যার পরিসমাপ্তি আমি নিজ হাতে দেখলাম। আমি পাশাপাশি থাকার পরেও আমার ভাইকে বাঁচাতে পারিনি। আমার বাবা যখন বাংলাদেশ থেকে ফোন করে বলে তোর ভাই আত্মহত্যা করেছে, তাড়াতাড়ি তোর ভাইকে বাঁচা, কিন্তু আমি অসহায় নিরুপায় একজন ভাই হয়ে দেখেছি ভাইয়ের ঝুলন্ত মৃতদেহ। তিনি বলছিলেন আমার ভাই দুই হাজার আঠারো সালে কুয়েতে আসেন। আমার ভাই ইলেকট্রিকের কাজ করতেন, তার একটি কন্যা সন্তান রয়েছে যার বয়স ছয় বছর। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে প্রতিনিয়তই ঠিক এভাবে বহু রেমিটেন্স যোদ্ধা প্রবাসের মাটিতেই আত্মহত্যা করছেন। কিন্তু কেন করছেন এটি একবারও ভেবে দেখে না যেই লোকগুলোর জন্য তারা প্রবাসে এসেছিলেন সেই লোকগুলো। সকল বাংলাদেশি ভাই ও বোন, আপনারা অবশ্যই আপনাদের পরিবারের সাথে এই কথাটি একবার বলবেন, প্রবাসে আপনি সকাল থেকে রাত পর্যন্ত কতটা কষ্ট করে জীবিকা নির্বাহ করেন এবং দেশে পরিবারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। বাংলাদেশ থেকে যারা এই ভিডিওগুলো দেখেন, এই ঘটনাগুলো দেখেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করব, প্রবাসীদের সাথে খারাপ ব্যবহার করবেন না। একজন প্রবাসী প্রবাসে সম্পূর্ণ একা থাকে, তার সাথে কেউ থাকে না। আপনি যেখানে রয়েছেন আপনার সন্তান, আপনার পরিবারের সদস্য, পাড়া প্রতিবেশী বা আরো অনেক অনেক লোক, কিন্তু প্রবাসী একজন প্রবাসীর সাথে প্রবাসে খুব একটা মানুষ থাকার সুযোগ হয় না। রাত থেকে দিন, দিন থেকে রাত কাজ করতে করতেই বছরের পর বছর কাটিয়ে দেন একজন প্রবাসী। আর সেই প্রবাসীর সাথে আপনারা কিভাবে খারাপ ব্যবহার করেন? নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।